এত বড় একটা তরতাজা যুবককে মেরে দিল, সেইটাকেও নিরপেক্ষতা তদন্ত হবে মনে হচ্ছে না? তিলোত্তমা বোনের মতো ওই একটা সিভিককে ফাঁসিয়ে দিয়ে কেসটাকে ধামাচাপা দিবার একটা পরিকল্পনা হবে।
এই মার্ডারটার পিছনে বা খুনটার পিছনে অনেক বড় রহস্য আছে ভাই। অবশ্যই এটা একটা দখলদারি ব্যাপার, এটা একটা অর্থ লেনদেনের ব্যাপার।
এই ভাঙড় একটা অন্য কারো হাতে ছিল, তার হাতেরই তৈরি করা হচ্ছে এই রাজ্জাক খান ভাই। ভাঙড়ে মুসলিমের লাশ পড়ুক, মুসলমান হত্যা হোক, সে শাসকের দলে হোক আর যে কোনো দলে হোক, মরবে তো মুসলমানই। এর জন্য বড় প্ল্যান মাফিক তাকে শাসক দায়িত্ব দিল। আমাদের কাছে গোপন সূত্রে খবর আছে, অনেক বড় নেতাদেরও নাম বলেছে যাদের ইশারা এসব হয়েছে। যারা ধরা পড়েছে তারা অবশ্যই আসামি, তারা খুন করেছে, তারা জঘন্যতম একটা অন্যায় করেছে।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যারা গুনাহগার আমার রহমতের দিকে তাকিয়ে থাকবে, আমার রহমত জান্নাত তোমরা পাবে পাবে পাবে। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয়ই যারা মুনাফিক হবে জাহান্নামের অতল সাগরে চলে যাবে। তাহলে আল্লাহর হুকুমকে বাদ দিলে গুনাহগার হয়, আর নবীকে অপমান ছোট আর খাটো করলে ওই ব্যক্তিটা মুনাফিক হয়। আল্লাহর হুকুম অমান্য করলে আল্লাহ ক্ষমা করে দেয়, নবীকে ছোট আর সীমাবদ্ধ করে রাখলে ওই ব্যক্তি ইবাদত করে জাহান্নামী হয়ে যায়। তবে আমরা হানাফি মাযহাব, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নি আকীদা, আমরা জীবনে মুনাফিক নয়, মুনাফিক নয়, গুনাহগার বুক চাপড়ে বলবো গুনাহগার। আর গুনাহগারের জন্য আল্লাহ বললেন আমি আল্লাহ রহমান, গুনাহগার বান্দাকে ক্ষমা করনে ওয়ালা আমি আল্লাহ। আর একটু জোরে হবে না? আমার কথা বুঝতে পারছেন ভাই? চাইলে অনেক কটা দলিল দিয়ে বলা যায়, কিন্তু ছোট ছোট করে বলছি, অনেক কথা বাকি আছে, অনেক কথা বাকি আছে। আল্লাহ এবার বলেন, মুনাফিক হয় কি কারণে? আল্লাহর কারণে না নবীর কারণে? নবীর কারণে। আল্লাহর কাছে কেউ দোষ করলে তাকে গুনাহগার বলে, নবীর কাছে কেউ দোষ করলে তাকে মুনাফিক বিয়াদব বলে। যদি বলেন বিয়াদব, যদি হয়ে গেছে মুনাফিক হয়নি। কোরআন বলেছে ওয়ালা ফাখরুস ফিহি, যারা বিয়াদব আমার এখানে জায়গা নেই, তোমরা বার হয়ে যাও। যদি বলো মুনাফিক, কোরআন বলেছে অতল সাগরে জাহান্নামের তলায় তাদের স্থান হবে। যারা গুনাহগার জাহান্নাম স্তার, এটা জাহান্নামের মুখ, এই কটা স্তর আছে। যারা গুনাহগার উপরের মুখে থাকবে, যারা মুনাফিক শত তোলা থাকবে। উপরের চাইতে তোলায় থাকাটা ভয়াবহতা বেশি না কম?
বেশি। তাহলে উপরে যারা আছে এরা গোনা করে উপরে আছে, আর যারা নিচে আছে এবাদাত করেছে, নবীর সঙ্গে গাদ্দারি করেছে যে এটা করা হাদিসে নেই নেই নেই, ওখানে একটু নিজের জ্ঞান ফলাতে গিয়ে উপরে আর জায়গা পেল না, পেয়েছে শত তলায়। তাহলে আমরা যারা এখানে আছি আমরা কেউ গোনাগার না মোনাফেক? জি জি জি, একটু মাইকে সাউন্ড বসে গেছে, আমি বুঝতে পারছি। তাহলে আমরা গোনাগার না মোনাফেক? মোনাফেক না তো? মোনাফেক কারে বলে বলছি। এত অজনসিয়াত হচ্ছে, সবকটা হুজুর কেতাবপত্র দলিল দেখিয়ে অজনসিয়াত করেছে, সকালবেলা বলবে ও সব জয়ীফ। কি জয়ীফ? জয়ীফ মানে কি? ভুল, ভুল। এবার বলেন, আপনার বাপ মারা যাচ্ছে, বাপ মারা যাবার পর হঠাৎ করে বাপ বলছে, খোকা আমি তো মারা যাচ্ছি, কিন্তু ওই ধান্দার এলাকার বাজারের পাশে আমার 2 বিঘে জমি কিনেছিলাম খোলে খোলে। তখন ছেলেরা বলছে, আব্বার এটা সুস্থ কর, মাথাটা সোজা কর, ওই 2 বিঘে জমিটা লিখে নিয়েছে। তারপরে বলছে, কচি ওই পেট্রোল পাম্প রয়েছে ওখানে কিন্তু দুটো নতুন ঘর করা হয়েছে, দোকান করা হয়েছে, দুটো শাটার, ওটা কিন্তু আমার। ছেলেরা বলছে লেখ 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 লিখে নিয়েছে। তারপরে বলেছে তোমার দোলা ভাই কিন্তু 3 লাখ টাকা ধার নিয়েছিল, বলছে ওইটা আগে লেখ, লিখে নিয়েছে। তারপরে আব্বার কিছু বলে না। আর একটা ভাই বলছে আব্বারে যত সুস্থ রাখবে তত মাল আসবে, ঠিক না বেটি? আব্বারে সুস্থ রাখতে চেয়েছে। এর আব্বা বলছে কচি আমি একটা কথা বলবো না। না আব্বা বলো, কোনো অসুবিধা নেই, আমরা ছেলে তোমার পাশে আছি। ব্যাংক থেকে 26 লাখ টাকা লোন নিয়েছিলাম। বলছে আমার আব্বা ভুল বকছে, এক্ষুনি মানে মারা যাবে। এর আগে কি হচ্ছিল, মাল আসছিল, তখন ঠিক হচ্ছিল। এবার যখন বলছে মাল তো যাবে, এবার কি হচ্ছে, ভুল বকছে। তা আমরা যদি ওদের গান গাই হুজুর ঠিক বলেছে, আর আমরা যদি আমাদের গান গাই কোরআন হাদিস দিয়ে তখন বলবে হুজুর জয়ী ভুল বলেছে। মানে সাত্তক লোভী যেরকম ছেলে থাকে, তা সাত্তক লোভীও মুসলমান পৃথিবীতে আছে না নেই? আছে। সুবিধাবাদ। তুই মোনাজাত করবি কি না করবি আমার বাপের কি? মোনাজাত করাটা ভালো না খারাপ? সোজা কথা, ভালো তো। একটা ফকির যদি বলে বাড়িওয়ালা 10 টাকা দাও, ওর কি রাখবে না তাড়াবে? যদি বলে মা সকল আমি গরিব অসহায়, আমি খুব অসহায়, আমার কিছু সাহায্য করো, যদি কিছু না দিতে পারে ভালো ভাষা কি বলবে? ক্ষমা করবেন, বাড়িতে কেউ নেই, অন্য সময় আসলে চেষ্টা করব, তাই না? আর এ বলেছে আমি 5 ওয়াক্ত নামাজ পড়েছি, মোনাজাত করবো কি? আল্লাহর কাছে কাজ করেছি, আল্লাহ এমনি মাল দেবে। মানে আল্লাহর কাছে গিয়ে আল্লাহ তুই মাল দাও, নামাজ পড়েছি। আল্লাহ বলছে যে জামা পরেছিলি ওই জামাটা হারাম ছিল, যে পানিতে উজু করেছিস ওটা 3 বছর মিটার কারেন্টের বিল মিটার নিয়ে ওটা হারাম ছিল, যে মসজিদে নামাজ পড়েছি ওটা রাইতে সম্পত্তি ছিল, অকফে আওলাদ, ওখানে সমস্যা ছিল, ওই জায়গা নামাজ হয়নি। তাহলে কি হবে? এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত যাবে না? তাহলে আমরা কি করি? আল্লাহ নামাজ পড়েছি হয়তো কবুল হয়নি, তুমি রহমান কবুল করে নাও। আল্লাহর কাছে কত মাথা নত করছি। একটা ফকির চাইতে গেলে কটা হাত পাতায়? ফকির সাইল ভিক্ষুক কাঙাল বলে। আমরা আল্লাহর কাছে ক হাত পাতি? তাহলে দুনিয়ার ফকিরের চাইতে আরো নিকৃষ্ট আল্লাহর কাছে হচ্ছে। আমার আল্লাহ বললেন প্রমাণ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা আমার ইবাদত করবে, আমার কাছে সাহায্য চাইবে। যে চায় না আমি বড় রাগান্বিত হই, আর যে চায় আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ। ও আমার বাপজিরা, চলে না গিয়ে জামা যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বলছিলাম নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে। আমি পর্যাপ্ত পরিমাণ দলিল দিয়েছি, ফের বলছি যদি এর ভিতরে ভুল হয়ে থাকে আমাকে ধরবে, তবে চলে যাওয়ার পর গুনগুন করে কোনো লাভ হবে না। একদম সোজা কথা। চলেন আপনার কাছে দ্বিতীয় নাম্বার বলি, লক্ষ্য করে দেখা যায় আপনার কাছে বা দ্বিতীয় নাম্বার বলি, পৃথিবীতে যাদের ধর্ম নিজের তারা তো জাহান্নামী, আর যে ধর্মটা আল্লাহর তারাই তো জান্নাতি। সত্য না মিথ্যা? একটা দল আছে, ওই দলটার নাম হলো তবলিগ জামাত। যে তবলিগ জামাতের দল আমার নবী দিয়ে যায়নি। তবলিগ জামাতের দলের বয়স হলো কম বেশি 170 বছর। ভালো করে শুনবেন। তাহলে 170 বছর কিংবা ধরে নিলাম 200 বছর। 200 বছরের আগে তবলিগ জামাত ছিল না, যদি থাকে সেটা সীমিত। তাহলে তবলিগ জামাত যদি 200-250 বছর আগে তবলিগ জামাত ছিল না, নবী যখন 1500 বছর আগে ছিল, নবীর দল ছিল একটা, আর 1500 বছর পরে 200 বছর পূর্বে একটা দল হয়েছে, ওই দলটার নাম হলো তবলিগ জামাত। এটা আল্লাহ নবীর দোয়া দল নয়, এটাই হলো মানুষের দল। যদি বলেন কোন মানুষ করেছে, কেতাবটা বইটার নাম হলো মালফুজাত, পৃষ্ঠার নাম্বার হলো 33। যিনি এই দলটা আবিষ্কার করেছে তার নাম হলো মাওলানা ইলিয়াস। তাহলে আল্লাহর দল যদি জান্নাতি হয়, মানুষের দল যদি জাহান্নামী হয়, তাবলীগ জামাত 200-250 বছর বয়স যদি হয়, তাহলে এটা তো মানুষের বানানো। এবার আপনি বলেন 72-73টা দল হবে, 73টা দলের ভিতরে ওই দলটা ঢুকবে না ঢুকবে না?
আর একটা দল আছে, দলটার নাম হলো গাহমারি, যে দলটার বয়স হলো মাত্র 80 বছর, ওটা মানুষের বানানো দল। আর একটা দল হলো দেখা যায় জামাতি ইসলাম, যে দলটার বয়স হলো মাত্র 70 থেকে 80 বছর, ওটা বাংলাদেশ থেকে বানানো দল। আর একটা দল হল, দলটার নাম হলো জামাতি ইসলাম, ওটাও মানুষের বানানো দল। আর একটা নাম হলো, সেটা হলো শিয়া, যারা শিয়া সম্প্রদায়, ওটা হলো মানুষের বানানো দল। আর একটা দল হলো আহলে হাদিস, এটা তো খ্রিস্টানরা দল এটা নাম দিয়েছে, এটাও মানুষের বানানো দল। তাহলে পৃথিবীতে যত দল আছে, ওই দলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তসবিহ তেলাওয়াত, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে আছে, ও কিন্তু ওই দলটা হলো মানুষের বানানো দল। একটা দল আছে কাদিয়ানি, আজ থেকে প্রায় 160 থেকে 65 বছর আগে তৈরি। ওই কাদিয়ানি, ওটা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা, উনি একটা মাওলানা সাহেব, ওই দলটা তিনি নিজে তৈরি করেছে, ওটা মানুষের বানানো দল। আর একটা দল হলো বাদশাহ আকবর দিন এলাহি দল, ওই দলটা হলো মানুষের বানানো দল। তবে আপনারা যে দলগুলো দেখছেন আশেপাশে, সব কটা 100, 150, 200 বছর আগে এগুলো মানুষের বানানো দল, বানানো দল। কিন্তু আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আল্লাহর ঘোষিত, আমার নবী পাক সাহাবা তাবি আজমাইন 1500 পূর্বে আমার নবী বিদায় হাজে যে ভাষণ দিয়ে দলটা উল্লেখ করেছিল, সেই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই আমরা বারবার বলি, পৃথিবীতে যত দল আছে সব কটা দল মানুষের বানানো। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আমার নবী পাকের জবান থেকে ঘোষিত জান্নাতি দল। তাই আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটু জোরে হবে না?
আল্লাহ
বলো।
তুমি যে নামাজ পড়ছো, এখন নামাজ পড়ছো, যদি জায়গা যদি নাপাক থাকে ওই জায়গায় নামাজ হবে? জি জি, জায়গা নাপাক থাকলে ওই জায়গায় নামাজ হবে?
হবে? হবে না।
তাহলে আপনি যে দলে ঢুকে নামাজ পড়ছো, নামাজ কি করে হবে? আল্লাহকে ডাকছো কি করে হবে? কথা বোঝেনি? ইবলিস আল্লাহকে ডেকেছিল, কিন্তু ইবলিসের দল ছিল আলাদা। ইবলিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করে ওই দলে ঢুকে ডাকেনি।
কথা বোঝাতে পেরেছি? ফেরাউন আল্লাহকে ডেকেছিল, নমরুদও আল্লাহকে ডেকেছিল, ইবলিস শয়তানও ডেকেছিল, আবু জাহেলও আল্লাহকে ডেকেছিল। কিন্তু আবু জাহেল একটা সত্য দলে আসেনি, ও ছিল একটা মিথ্যা দলে। কিন্তু আমরা আছি সত্য দল। আমাকে ভালো লাগে না ছেড়ে দাও, ওনাকে ভালো লাগে না ছেড়ে দাও, ওনাকে ভালো লাগে না ছেড়ে দাও, কিন্তু আমাদের সম্পত্তিটা হলো রাইতে সম্পত্তি, আমাদের সম্পত্তিটা হলো একাত্তরের সম্পত্তি, আমাদের সম্পত্তিটা হলো 1500 বছর আগেকার পূর্বের সম্পত্তি, আমাদের সম্পত্তিটা হলো জান্নাতে যাওয়া সম্পত্তি। জোরে বলেন, আর একটু জোরে হবে না?
আমার কথা বুঝতে পারছেন ভাই? এক একটা আলেমের বোঝানোর টেকনিক এক একটা লাইন, সবার গন্তব্যস্থান একই জায়গায়, কিন্তু সকল আর বোঝানোর টেকনিক আলাদা আলাদা আলাদা।
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও বাপজিরা ভালো করে খেয়াল করে দেখবেন। এবার আপনাদের কাছে বলছি, আমরা জান্নাতে যাব। এখানে যারা বসে আছেন, আপনাদের কি আশা আর ইচ্ছা আছে জান্নাতে যাওয়ার? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ। এবার অনেক ব্যক্তিরা বলে তোমরা এটা করলে জান্নাত পাবে না, ওটা করলে জান্নাত পাবে না। আবার কেউ বলবে এইটা তোমার কি জান্নাত কি তোমার বাপের মামার বাড়ি, জান্নাত কি তোমার মায়ের হাতের তরকার, জান্নাত কি তোমার আব্বার হাতের লাড্ডু? এমন যারা বলে আমি তাদেরকে বলছি, জান্নাতে যদি আমরা না যাই, পৃথিবীর কোন ব্যক্তি জান্নাতে যাবে? কথা হয়তো বোঝাতে পারিনি। আল্লাহর এই বান্দা যদি জান্নাত না পায়, নবী পাকের এই উম্মত যদি জান্নাত না পায়, তাহলে কোন নবীর উম্মত জান্নাত পাবে? ফের আমি চালে দিয়ে বলছি, এই আখিরি নবীর উম্মত যদি জান্নাতে না পায়, না পায়, না পায়, পৃথিবীর কোন নবীর উম্মতেরা জান্নাতে যাওয়া পক্ষে সহজ নয়। ফের বলছি, এই নবী যদি জান্নাতে নিয়ে যেতে না পারে, পৃথিবীর কোন নবীর পক্ষে জান্নাতে নিয়ে যাওয়া সম্ভব? তাহলে এই নবীর উম্মত যদি জান্নাতে না যায়, পৃথিবীর কোন নবীর উম্মতে জান্নাতে যাবে এটা আমার মাথায় আসে না। এবার আমি আপনাকে বলছি, জান্নাতে যাওয়া সহজ, তার প্রমাণ একটাই বলছি, আল্লাহর কোরআনের একটা আয়াত পড়া যায়। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বলেছেন, তোমাদের বাপ মা যদি মারা যায় আর ছেলে মেয়ে যদি জীবিত থাকে, বাপ মা মারা গেলে ঘর বাড়ি ইমারত জমি জমা সম্পত্তি যা আছে, ছেলে মেয়ে বাপ মায়ের সম্পত্তি পাবে না, পাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে বাপ মা মারা গেলে ছেলে মেয়ে যদি সময় সম্পত্তি যদি পায়, এবার বলেন আমাদের আদি পিতা বাপ মায়ের নাম কি?
জোরে বলো, লাইন ভালো না খারাপ? ভালো। বাপ মা যদি মারা যায়, ছেলে মেয়ে যদি বাপ মায়ের সম্পত্তি পায়, আমাদের প্রত্যেকের আদি পিতা বাপ হলো নবী আদম মা হাওয়া। আল্লাহ তাদেরকে জান্নাত দিয়েছিল, কোনো কারণে জান্নাত থেকে বার হয়ে গেছে কিংবা আল্লাহ বার করেছে, এটা তাদের ব্যাপার, কিন্তু জান্নাত তো আল্লাহ দিয়েছিল। তাহলে আল্লাহ যদি বলে দুনিয়ার বাপ মা মারা গেলে ছেলে মেয়ে সমাজ সম্পত্তি ঘর বাড়ি ভাগ পাবে, তাহলে সেই আল্লাহ তো আমার বাপ মাকে জান্নাত দিয়েছিল। বাপ মা কোথায় গেছে ওটা আল্লাহ ভালো জানে, কিন্তু বাপ মায়ের সম্পত্তি তো জান্নাত জান্নাত, আমরা তার ছেলে মেয়ে। এবার বলেন ওই জান্নাতের হকদার কারা? আমরা। তারই আগের কথা খেয়াল আছে, আমরা যদি জান্নাত না পাই তাহলে পৃথিবীর কোন ব্যক্তি জান্নাত পাবে? মাথায় গেছে? তাহলে আমরা যদি জান্নাত না পাই পৃথিবীর কোন ব্যক্তি জান্নাত পাবে? ওই জন্য তো নবী আমার বলেছে, তোমরা বিয়াদবি করবে না, তোমরা মুনাফিক হবে না, তোমরা দেখা যায় কাফের হবে না, মুশরিক তোমরা হবে না, শিরিক তোমরা করবে না। গুনাহ হয়তো কম হবে বেশি হবে, কম হবে বেশি হবে, কিন্তু আমাকে তোমরা ভুলো না। আমাকে যদি একটা বার পাকড়াও করতে পারো। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সর্দার লিডার হয়ে যাব। আনা আউয়ালু শাফিন, জান্নাতে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ প্রথম তোমাদের সুপারিশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ নবী বারণ করেছে, খবরদার কাফের হবে না, খবরদার বিয়াদব হবে না, খবরদার মুনাফিক হবে না, খবরদার শিরিক করবে না। তবে গুনাহগার কম বেশি আমরা হব। আর আমার আল্লাহ পাক জানিয়েছে, সুম্মাস্তাগফিরনি গুফারতু লাকা ওয়ালা উমালি, বান্দা যদি গুনাহ করে আমার কাছে তওবা পাঠ করে আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাহলে এখানে যারা আমরা বসে আছি, আমরা যদি কাফের না হই, আমরা যদি মুশরিক মুনাফিক না হই, আমরা যদি বিয়াদব না হই, আমরা যদি শিরিকি কাজ না করি, গুনাহগার যদি হয়ে থাকি, একদিন না একদিন আল্লাহর দয়ার জান্নাত পাবো। কেন? ওই জান্নাতের ভাগ আমার আব্বা মায়ের আছে, আর আব্বা মায়ের সম্পত্তি আল্লাহর অআদা সন্তানরা ভাগ পাবে। তাই নিশ্চিত আল্লাহ জানিয়েছে, তোমরা আমার রহমতের দিকে তাকিয়ে থাকো, একদিন না একদিন আমার দয়ার জান্নাত তোমাদের নসিব করে দিয়ে দেব।
তবে কি করতে হবে? এখানে শিরিক করা যাবে না, এখানে কাফের হওয়া যাবে না, এখানে ওই বিয়াদবি হওয়া যাবে না, বিয়াদবি করা যাবে না। কিন্তু আপনাদের আমাদের এলাকায় মুসলমানেরা শিরিক কম করে, কাফের কম হয়, জুলুম কম করে, কিন্তু বিয়াদবি করে। বিয়াদবি কি? নবী দিবস জলসা দিতে হবে কোন হাদিসে আছে? আপনারা নবী দিবস দেন বছরে কয়বার? একবার। বছরে সপ্তাহ কয়টা? 52টা সপ্তাহ। প্রতি সপ্তাহ সোমবার আছে না নাই? আছে। তাহলে প্রতি সপ্তাহে সোমবার আছে, বছরে 52টা সপ্তাহ, 52টা সপ্তাহের ভিতরে 52টা সোমবার পাওয়া যায়। আমরা বছরে একবার করি নবী দিবস, নবী স্মরণ। আল্লাহ বছরে 52 বার নবী দিবস পালন করে আবু লাহাবের কবরে আযাবকে মাফ করে দেয়। যারা বলেছে নবী দিবস দিতে হবে কোন হাদিসে আছে? তোর আল্লাহ বছরে 52 বার করে আর আমরা করি একবার, কোন হাদিসে আছে না আছে আল্লাহর কাছে জিজ্ঞেস করাটাই ভালো, ঠিক না বেঠিক? তাহলে এই ব্যক্তিটা নবীর সঙ্গে বিয়াদবি করেছে। আর যারা বিয়াদবি করে, কোরআন বলেছে ওয়ালা ফাখরুস ফিহি, তোমরা আমার দুনিয়া থেকে বার হয়ে চলে যাও, আমার জান্নাতে কোনো জায়গা নেই। টুপিওয়ালা দাড়িওয়ালা চাঁদা দিতে পারবে না ভালো, কিন্তু নবীর শানে বিয়াদবি করা যাবে না। এখন বড় ভাইরে যদি বলি, বড় ভাই আপনি 3 পাস, খারাপ বলা হলো না ভালো বলা হলো? অথচ উনি 3-তে এক সময় পড়েছিল, ছোটবেলায় পড়েছিল না? কথাটা বলেছে সত্য যে 3-তে পড়েছেন, 3 পাস, কিন্তু এই কথাটা বলা কি শোভনীয় হয়েছে? হয়নি। কেউ যদি নবীর সম্পর্কে কোনো কথা বলে, হয়তো সেই কথাটা ঠিকই আছে, তবুও নবীর সামনে বলাটা শোভনীয় নয়, বিয়াদবি, বিয়াদবি। চলে।
ও আমার বাপজি, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, বলতে বলতে অনেকটা বলে ফেলেছি। একদিকে বলেছি জান্নাত আমরা পাবো পাবো, কে আপনাকে ভয় দেখালো ও ভয়ে আপনি ছুটবেন না।
আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ও আন্নাল আযাবি হুয়াল আযাবুন আলিম। ও আমার বান্দা, তোমরা যতই ইমানদার হও, আমার আযাব কঠিন, তোমরা আমার আযাবকে ভয় করো। আমার আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই তোমরা গুনাহগার হও না কেন, আমার জান্নাতের আশা করো, জান্নাতের আশা করো। তাই তো আমরা জান্নাতের আশা করি। এখানে যারা বসে আছেন অনেকে বলবে হুজুর আমি পীর ওলি কিছু মানি না। পীর ওলি আপনাকে মানতে হবে না, পীর ওলি আপনার 14 গোষ্ঠীকে মানতে হবে না। তাহলে মোনাফেক কেমন হয় আমি আপনার কাছে বলছি, নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি না, পড়ি না?
আমি এক একটা আয়াত বলছি আর ব্যাখ্যা আপনারা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আর রহমানের রহিম, সবচাইতে বড় দয়ালু তিনি হলো কে? আল্লাহ। আর রহমানের রহিম, মালিক ইয়ামিদ্দিন, তামাম কুল কায়নাতের মালিক হলো কে? আল্লাহ। তারপরে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা বলার পরে কোন আয়াত পড়তে হয়? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তারপরে ইহদিনাস সিরাতাল। ওই যারা বলে পিরলি মানেনি,
ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাবা যায়। এবার আপনি প্রতি নামাজে বললেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম,
আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলে। তাহলে আল্লাহর বান্দা যে পথে চলেছে ওই প্রিয়জন বান্দার পথে আপনি যাবার জন্য প্রতি রাকাতে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ছেন, আর সূরা ফাতিহার ভিতরে আপনি ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলছেন। তবে একটাবার আগিয়ে যাও, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আমার প্রিয় বান্দা হলো চারজন, একজন হলো নবীগিন, আর একজন হলো সিদ্দিকিন, আর একজন হলো সালিহিন, আর একজন হলো দেখা যায় সোহাদা। তাহলে নবীগিন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, এই চারজন হলো আমার আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের বন্ধু। প্রতিবার নামাজ পড়ছো আর বলছো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ ওই পথে চলার মতো আমার সুযোগ করে দাও। তাহলে আমরা নবীকে দেখতে পেলাম না, একটা চলে গেছে, সোহাদাকে দেখতে পেলাম না, দুটো চলে গেছে, চারটের ভিতরে দুটো চলে গেছে, বাকি আছে দুইটা। আল্লাহর কোরআন পরে বললেন সলিহিন, সব ব্যক্তি তোমরা যদি দেখতে পাও তাদের দরবারে চলে যাও। ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, ওনার বয়স যখন 11 বছর ছিল, হুগলি সীতাপুর মাদ্রাসায় পড়াশোনা করতেন। উনি যখন ছুটি পেতেন বাড়িতে চলে আসতেন, আর বাড়িতে আসার পর মাদ্রাসায় চলে যেতেন। ছাত্ররা জিজ্ঞাসা করতেন, আবু বাক্কার ছুটির সময় কেন বাড়ি চলে যাও? দাদা পীর বললেন, ও সীতাপুর মাদ্রাসার ছেলেরা, আমি আবু বাক্কার এই অল্প বয়সে আমার মায়ের খেদমত করি, আর মায়ের খেদমত করার বিনিময়ে এই 9 বছরে দেখা যায় 9 বছরে আমি এক দেখা যায় 3 থেকে 4 বার আমার নবী পাকের দিদার পেয়েছি। তাহলে সব ব্যক্তি যদি বলতে হয় সেটা হলো ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ। আল্লাহর কোরআন পরে জানিয়েছেন সিদ্দিকিন যারা সত্যবাদী তাদের দরবারে চলে যাও। ফুরফুরার আবু বাক্কার সিদ্দিক, তিনি বংশগত সিদ্দিক। তাহলে চারটের ভিতরে নবী পেলাম না, সোহাদা পেলাম না, সলেহিন সৎ ব্যক্তি পেয়েছি, সিদ্দিকিন সত্যবাদী পেয়েছি। তবে আমরা ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবেসেছি, এই ভালোবাসার পক্ষে সূরা ফাতিহাতে ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলা হয়। ওই আয়াতের ব্যাখ্যায় আমরা যাদের ভালোবেসেছি ওটাই তো আল্লাহর ঘোষিত ভালোবাসার নিয়ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওটাই তো আল্লাহর ঘোষিত যে চারটে বন্ধু নবীকে পাইনি, 1500 বছর আগে চলে গেছে। সিদ্দিক সুহাদা, ওহদ বদর সিদ্দিক তাবুক কারবালা হুদাইবিয়া যুদ্ধে তাদের পেলাম না। সলেহিন দাদা পীর রহমাতুল্লাহ সৎ ব্যক্তি, সিদ্দিকিন দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সত্যবাদী, সিদ্দিকিন আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক সত্যবাদী। তাহলে চারটের ভিতরে আমরা একজন ব্যক্তির ভিতরে দুটো পেয়েছি, এতে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমি বারবার করে বলছি, ইন্টারনেটে আপনারা মোবাইল দেখছেন, ওয়াজ শুনছেন, সব হুজুরের ওয়াজ শুনবেন না, তাহলে কিন্তু বিপদ আছে। পায়খানা আর ভেলিগুড় এক জায়গায় মাখিয়ে দিলে পায়খানা আর ভেলিগুড় বেছে বেছে খাওয়া কি সম্ভব? সম্ভব না। আপনি আমার ওয়াজ শুনছেন, শুনতে শুনতে আর একজনের ওয়াজ চলে আসলো, আপনি শুনছেন, তারও মাথায় পাগড়ি আছে, হাজির রুমাল রয়েছে, সাদা দাড়ি, লাল দাড়ি, মেহেদি লালি পরে আছে, আর আপনি মনে করছেন এই হুজুর মানে বিরাট হুজুর। উনি যখন বলছে তখন বলছো আল্লাহ নবী।